হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সামনে তো দুর্গাপূজা, দেখি কি কি কালেকশন আছে কোথায়। মাত্র দুইশো টাকায় দেখুন কত সুন্দর বাচ্চাদের ড্রেস, কিন্তু দেখাবো না কারণ বাচ্চারা আমাদের ভিডিও দেখে না। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যাবো দিনহাটাতে। দিনহাটার সামনে তো দুর্গাপূজা, দেখি কি কি কালেকশন আছে কোথায় এবং কোন কোন মণ্ডপে কি কি আয়োজন হচ্ছে সব দেখবো, এবং ড্রেসের কালেকশন কি কি আছে সব দেখবো। এখন তেল ভরে নিলাম আমরা, এখন চললাম সাড়ে বাজে আসলাম আমাদের বাজার। আর রাস্তার যা পরিস্থিতি, যেতে এক ঘন্টার উপরে টাইম লাগবে। দিনহাটা গেলে সবাই অবশ্যই ডাবল হেলমেট নেওয়া, দুজন থাকলে আর কি। আর তার মধ্যে রাস্তাঘাটের যা অবস্থা, ধুলোবালি, এতে হেলমেটটা নেওয়াই ঠিক আছে, নাহলে অনলাইন কেস খাওয়া সবাই। এর জন্য আমরা সেফটি ফার্স্ট। চলো, আমাদের খারুবাস থেকে দিনহাটার দূরত্ব মাত্র বারো কিলোমিটার। চলো যাওয়া যাক। যা রোদ্রু, এর জন্য আমরা আসলাম একটু আখের রস খাইতে। আমরা যখনই দিনহাটা যাই এই কাকুর দোকান থেকে আমরা যাওয়া বা আসার সময় একবার হলেও আখের রস খাবোই। এই গরমের মধ্যে আখের রসটা খুব উপকারী। ন্যাচারাল জুস একদম, কোনো ভেজাল নাই, হালকা একটু লবণ দেওয়া। মোটামুটি যে লাইটিং এর যে সমস্ত জায়গায় লাইটিং হয়, সমস্ত বাস গাড়া শুরু হয়ে গেছে। চলে আসলাম স্টাইল বাজারে। এই চৌপতির থেকে রংপুর রোডের দিকে দু তিনশো মিটার এগোলেই এই স্টাইল বাজারটা, আমাদের শপিং মলটা। চলো ভিতরে যাওয়া যাক। পুজোর মাল এখনো আনবক্সিং হয় নাই, সমস্ত মাল এখানে প্যাকিং অবস্থায় আছে। আর কিছুদিন পরে শোরুমে পাওয়া যাবে আর কি। আমরা একটু তাড়াতাড়ি চলে আসলাম। স্টাইল বাজারে একশো উনপঞ্চাশ টাকা থেকে তিনশো নিরানব্বই টাকা পর্যন্ত খুব সুন্দর সুন্দর টি শার্ট আর জিন্সের কালেকশন সাতশো নিরানব্বই থেকে উপরে আরও অনেক আছে। মেয়েদের কালেকশন নিয়ে কিছু বলতে পারবো না, কারণ আমাদের কপালে মেয়ে নেই, তাই কিছু বলতে পারলাম না এই সম্বন্ধে। একটা অসাধারণ জিনিস দেখাচ্ছি, সবাই অবাক হয়ে যাবা। আমরা এই টি শার্টটা দাম মাত্র এক টাকা। কিন্তু মেন বিষয় হলো প্যানের দাম সাড়ে ষোলোশো টাকা। এটা কিনলে এক টাকা মানে ষোলোশো উনপঞ্চাশ আর ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে এই গেঞ্জি আর এই প্যান্ট নিতে পাবা। স্টাইল বাজারের কালেকশন সবাই দেখলে, এবার তোমাদের দেখাবো কসমো বাজারের কালেকশন। চলো যাওয়া যাক। আমাদের দিনহাটা সবথেকে প্রিয় দোকান, আমাদের বাবু কাকার দোকান। যে যেখানে থাকি যদি একবার দিনহাটা আসি, এই কাকুর দোকানে আমরা একবার হলেও দাঁড়াবো। কাকা ভালো আছো? সবাই একবার হলেও কাকুর দোকান সাথে দেখা করবো। যদি খাই না খাই, একটা পান যদিও খাই তো কাকুর দোকানে। এখন পান রেডি, খেয়ে দিয়ে এখন আমরা রওনা দেবো। চলে আসলাম গোস্বামী রোডের কসমো বাজারে, আমাদের আরেকটি শপিং মল। চলো যাওয়া যাক। দুশো নিরানব্বই টাকার টি শার্ট, সবগুলো কালেকশন ভালো মোটামুটি, পিওর কটন, একদম সুন্দর, যে কেউ ওকে মানাবে এটা। এখানে আছে তিনশো সাড়ে তিনশো টাকার মতো, সব ভি গলা, কিন্তু খুব ভালো সুন্দর একদম ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন এগুলো। দেখুন একটাও পছন্দের মতো না, সব পছন্দ, যা দেখবা তাই ভালো লাগবে। এই শার্টটা যদি নাও মাত্র পাঁচশো অষ্টানব্বই টাকায়। শুধুমাত্র এটা না, buy one get one offer আছে এটাতে। কসমো বাজারে আমরা দেখতে পাচ্ছি buy one get one offer. একটা আরেকটা তোমার ইচ্ছা মতো দুটো চুজ করো, একটার দাম দাও নিয়ে যাও। ট্যাগ, এই ট্যাগগুলোর জন্য যেন কেউ কেউ চুরি করতে না পারে, এর জন্য ট্যাগ লাগানো হয়। যে কোনো শপিং মলে এটা পাওয়া যাবে। তার এই প্লাস্টিকের মাল পাওয়ার অন্যরকম, চোর ধরার জন্য এক নম্বর। বিল দাও মাল নাও। যেহেতু বাচ্চা কাচ্চারা আমাদের ভিডিও দেখে না, এর জন্য আমরা বাচ্চাদের কোনো রকম ড্রেস দেখাবো না, এগুলো কিচ্ছু দেখাবো না, কোনো ড্রেস বাচ্চাদের আমরা দেখাবো না। যতই ভালো ড্রেস থাকুক কোনো বাচ্চাদের ড্রেস দেখানো হবে না। এখানে পাঁচশো টাকায় খুব সুন্দর সুন্দর ছেলেদের শার্ট, এবং এটাতে আবার টাইও ফ্রি দিছে। খুব বেশি ভিড় নাই, কিন্তু লোকজনটা আসতেছে মোটামুটি আর কি। আজকে যদি বাচ্চারা আমাদের কোনো ভিডিও টিডিও দেখতো তাহলে সমস্ত খেলার price, high price, low price কি কি দাম আছে সব দেখাইতাম আজকে, কিন্তু আফসোস দেখে না। কসমো বাজারে মেয়েদের নানান রকম জুয়েলারি, সেন্ট, কসমেটিক্স সমস্ত কিছু পাওয়া যায়। বিটিএস লাভারদের জন্য স্পেশাল আইটেম যা দেখা গেল, এখনো সেরকম পূজার কোনো কালেকশন আসে নাই কোনো শপিং মলে, তাই আমরা বেরোয় যাচ্ছি। আসবো কিছুদিন পরে, একবারে কেনাকাটাই করবো, কিছু নেওয়া হলো না সেরকম, তাই আজকের মতো সেরকম কিছু নিতে পারলাম না। পরবর্তী দেখি যখন আসবো তখন সবাইকে দেখাবো কি কি নেই না নেই, কেনাকাটা কি করি না করি।
শহীদ কর্নারে উদয়ন গুহর তত্ত্বাবধানে এই মণ্ডপের কাজ শুরু হয়ে গেছে। পরে দেখাবো মণ্ডপের কীরকম কাজ হয়, কি হয়, সব পরে দেখাবো। দিনহাটা ঘোরার পরে এখন আমরা যাচ্ছি দিনহাটার সব থেকে ভালো মোমো বানায় যে যে কাকুটা, তার দোকানে যাবো। পানি ট্যাঙ্কের মোড়ে দোকানটা দেয়, কেবল খুললো। লেট হবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। মোমো দেরি হবে, তাই দিনহাটা বিখ্যাত সজলের সিঙ্গারা খেতে চলে আসলাম। দেরি হবে, তারপরে আমরা এখানে লেট করব। দিনহাটায় জন্মাষ্টমীর মেলা শুরু হয়ে গেছে, এখন একটু মেলা ঘুরে বাড়ি চলে যাব।
বৌদি, কাকিমা, মাসিমা যারাই মেলায় এসেছে, দাম মাত্র কুড়ি টাকা ও ত্রিশ টাকা।
করবেন না, এক দাম দশ টাকা ও কুড়ি টাকা।
হ্যাঁ, দাদা, দিদি, মাসিমা, কাকিমা।
ত্রিশ টাকা দিয়ে আমাদের দোকান থেকে নিন আপনার।
শুধুমাত্র কুড়ি টাকা ও ত্রিশ টাকা।
পায়খানা পরিষ্কার। ভালো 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 মানে নামি দামি পরিষ্কার।
ঘুরতে লেট হয়ে গেল, তাই আর দেরি করবো না, এখন সোজা বাড়ির দিকে রওনা। সবাই ভালো থাকবেন, আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।